নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের যে রেসিপিটি করে দেখাবো সেটি হলো চাল কুমড়ো দিয়ে চিংড়ি মাছের ঝোল। বন্ধুরা, এই রেসিপিটা যেরকম শরীর ঠান্ডা রাখে, পেটের পক্ষেও খুব উপকার। চলুন বানিয়ে ফেলি। প্রথমে চাল কুমড়োগুলোকে একটু পাতলা করে ত্রিকোণ করে কেটে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে তেল গরম করে কালো জিরে ফোড়ন দিয়ে চিংড়ি মাছগুলো নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। চিংড়ি মাছগুলো খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে নিয়ে ওর মধ্যে চাল কুমড়োগুলো দিয়ে দেব। এবার বেশ কিছুক্ষণ সময় ধরে চিংড়ি মাছের সাথে চাল কুমড়োটা জোর আঁচে ভেজে নেব। তারপর চাল কুমড়োটা চাপা দিয়ে রেখে দেব এক থেকে দু মিনিটের জন্য, সেটাও জোর আঁচে। তারপর ঢাকনা খুলে আবারও নাড়াচাড়া করে দেব, দিয়ে দেব জিরে বাটা। এবার খুব ভালো করে চাল কুমড়োর সাথে কষিয়ে নেব। দিয়ে দেব কাঁচা লঙ্কা। আমি যেহেতু শরীরের উপকারের জন্য ঝোলটা বানিয়েছি তাই অল্প ঝাল দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো ঝালটা দিয়ে নেবেন। খুব ভালো করে কষিয়ে নিয়ে যখন মশলার কাঁচা গন্ধ চলে যাবে দিয়ে দেব স্বাদ মতো নুন আর হলুদ। এবার আবারও বেশ কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে নেব। তারপর পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে দেব যাতে চাল কুমড়োগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। বন্ধুরা, এই রেসিপিটা উপকারী তো ঠিক আছে, কিন্তু তার সাথে সাথে এরকমভাবে করলে ভীষণ টেস্টিও হয়। এবার ঢাকনা খুলে দিয়ে দেবো স্বাদের জন্য কিছুটা চিনি। আপনারা চাইলে চিনিটা অ্যাভয়েডও করতে পারেন। এবার দেখে নেব চাল কুমড়োটা সেদ্ধ হয়ে গেছে কি না। চাল কুমড়োটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার নাবিয়ে নেব। বন্ধুরা, এই ঝোলটা একটু পাতলা পাতলাই হয়। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়োর ঝোল। অবশ্যই আপনারা একবার এইভাবে রেসিপিটি বানিয়ে দেখবেন। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে পাশে থাকবেন।